হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো বলো? আশা করি প্রত্যেকে ভীষণ ভালো রয়েছো। আজকে আমি আবার চলে এসেছি নতুন একটা টপিকের উপরে নতুন একটা ভিডিও নিয়ে। হ্যাঁ বন্ধুরা, তোমরা ঠিকই দেখেছো, থাম্বনেলটা টাইটেলটা ঠিকই ধরেছো। হ্যাঁ বন্ধুরা, দিশানির কিন্তু আবারও ঝামেলা হয়েছে তার বরের সাথে, প্রচুর পরিমাণে ঝামেলা হয়েছে। কি নিয়ে ঝামেলা হয়েছে, কি বৃত্তান্ত, সমস্ত তথ্য দেওয়ার জন্য আজকের এই ভিডিওটা নিয়ে চলে এসেছি। তার আগে ইন্ট্রোটা দিয়ে নিই। হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো বলো? আশা করি প্রত্যেকে ভীষণ ভালো রয়েছো। আজকে আমি আবার চলে এসেছি নতুন একটা টপিকের উপরে নতুন একটা ভিডিও নিয়ে। অবশ্যই আজকের ভিডিওটি যদি ভালো লাগে লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে আর প্রচুর পরিমাণে সাবস্ক্রাইব করে নেবে আমার এই ছোট্ট চ্যানেলটিকে। তো চলো বন্ধুরা, মূল ভিডিওতে মূল বিষয়ে আমরা ঢুকে পড়ি। আমরা যে বিষয়টির উপরে কথা বলছি সেটি হচ্ছে যে এই যে আমাদের দিশানি রানী, হ্যাঁ দিশু রানী আমাদের এত বড় বড় লেকচার দেয়, বরের কথায় তিনি শাড়ি পরছেন, বরের কথায় তিনি এই করছেন, বরের কথায় তিনি ওই করছেন। আরে ভাই ঠিক আছে, বর নামক বস্তুটাকে দেখাতে দেখানোর মতন সৎ সাহস নাই যার, সে আবার বেশি বড় বড় করলে না একটু বেশি আর কি লাগে যে পশ্চাৎ পাকা একটা মহিলার মতন লাগে। সুতরাং এরকম কাজ না করলেও পারিস। শোন, একটা কথা আমি তোকে বলে রাখি যে তুই যে কাজগুলো করছিস না, তোর প্রত্যেকটা কাজের হিসাব কিন্তু আমি তোকে একটা একটা করে দেবো। আজকে যেরকম হিসাব দিতে চলে এসেছি, হ্যাঁ বন্ধুরা তোমরা ঠিকই শুনতে পাচ্ছ, ওর বরের সাথে ওর কিন্তু প্রচন্ড পরিমাণে ঝামেলা হয়েছে। আবার সেই আগের বিষয় নিয়েই কিন্তু ঝামেলা হয়েছে, আর সেই বিষয় নিয়েই কিন্তু মাথা চাড়া দিয়েছে ওদের মধ্যে অশান্তি। আর এই অশান্তির মূলেই রয়েছে মোবাইল, বুঝতে পেরেছো বন্ধুরা? আর এই মোবাইলের থ্রুতেই কিন্তু ওরা এত অশান্তির মধ্যে দুজনাই পড়ে গেছে, দুজনা দু জায়গাতে পড়ে গেছে। একজন চলে গেছে নেপাল আর একজন রয়েছে এই আমাদের ভারতে। তো শোনো বন্ধুরা, একটা কথা কি জানো, মানে পশ্চিমবঙ্গে রয়ে গেছে। তো জানো কি বন্ধুরা, এই মেয়েটি একটু সন্দেহবাতিক, হ্যাঁ একটু বেশি সন্দেহবাতিক, আর যে কারণে কিনা ও এই ভুলগুলো করে থাকছে। হ্যাঁ, আমি এটা বলবো না যে ছেলেটি একেবারে ধোয়া তুলসী পাতা, না বন্ধুরা, ছেলেটি একদম ধোয়া তুলসী পাতা নয়, কিন্তু ছেলেটির মধ্যেও প্রচুর পরিমাণে দোষ রয়েছে। ছেলেটাকেও রিকভার করার মতন টাইম দিতে হবে, বুঝতে হবে ছেলেটাকেও একটু মানে সবুর করতে হবে, তাকেও একটু নিজেকে নিজের লাইফটাকে ঠিক করার জন্য টাইম দিতে হবে। আর একটা কথা কি জানো তো, এই কথাগুলো বলতে বলতে আমার মাথায় এলো যে এই ছেলেটি, একটা জিনিস আমার খুব খারাপ লেগেছে, ভালো যে জিনিসগুলো লেগেছে, খারাপ যে জিনিসগুলো লেগেছে সবটাই বলবো। খারাপ যে জিনিসটা লেগেছে সেটা এটাই যে ও কিন্তু মানে ছেলেটি কিন্তু এই সোমাদিকে মানে সোমা ওয়ার্ল্ডের সোমাদিকে অভিনয় করে ফোন করেছিল। মানে কতটা অভিনয় বা ছেলে, বিয়ে হওয়া সত্ত্বেও বিয়ে হয়নি বলে অভিনয় করেছিল। তাহলে বুঝতে পারছো বন্ধুরা কত বড় অভিনয় বা ছেলে। এর চেয়ে মানে যে ছেলে অভিনয় করতে পারে অভিনেতা না হয়ে, তার চেয়ে বড় খতরনাক মানুষ আর কে, সেটা তোমরাই বলো। হতে পারে কি কেউ? আমার তো মনে হয় না কেউ হতে পারে বলে। তবে একটা কথা তোমাদেরকে জানিয়ে রাখি বন্ধুরা, কি জানো তো বন্ধুরা, সত্যিকারের অর্থে দিশানি কিন্তু এই ছেলেটিকে ভালোবেসে ফেলেছে, আর ভালোবেসে ফেলেছে বলেই কিন্তু আরো একটি সুযোগ দিয়েছে তাকে শুধরে যাওয়ার জন্য, শুধরে নেওয়ার জন্য। কিন্তু ছেলেটি সেই সুযোগটিকে হাতছাড়া করছে। আর আমার মনে হয় না এই সুযোগটা হাতছাড়া করাটা কখনোই যথাযথ হবে। কি ভাবো বন্ধুরা তোমরা? অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে যেতে কিন্তু ভুলবে না। তোমাদের যদি আজকের এই ভিডিওটি ভালো লাগে লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে, প্রচুর পরিমাণে সাবস্ক্রাইব করে নেবে আমার এই ছোট্ট চ্যানেলটিকে। আজকের মতন আসি বন্ধুরা, আবার দেখা হবে তোমাদের সাথে নতুন একটা ভিডিওর সাথে, নতুন একটা জোশের সাথে। ততক্ষণের জন্য টাটা।